আসসালামু আলাইকুম দর্শক, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো কুকিং সেট দেখাবো, তো বিস্তারিত সোহাগ ভাই জানাবে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন
জি ভাই ভালো আছি। তো সামনে এত সুন্দর কুকিং সেট, তো বিস্তারিত বলেন আমাদেরকে।
ভাই? আজকে নিয়ে আসছি দুইটা সসপ্যান সহ নাইন পিসের কুকিং সেট, তা আবার লাল কালার, ভালোবাসার কালার নিয়ে আসছি। ভাবিকে গোলাপ দিবেন একদিনই শেষ, এরকম একটা সেট দিবেন আজীবন ব্যবহার করবে, আপনার কথা মনে রাখবে।
দেখেন কি কি পাবেন, এর মধ্যে কি কি থাকবে আমাদেরকে দেখান।
এর মধ্যে হলো তিরিশ সেমি একটা সসপ্যান, সবচেয়ে বড় একটা সসপ্যান পাবেন বাজারে, কিন্তু এর চেয়ে আর বড় সসপ্যান হয় না, ঠিক আছে?
তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সেন্টিমিটার কতটা গভীর। এরপর থাকবে ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, ঠিক আছে?
ওকে,
এরপরে হলো একটা মিল প্যান, একটা হলো কড়াই, একটা হলো ফ্রাই প্যান।
আচ্ছা, এগুলাতে আমি শুনছি অল্প তেলে বলে ভাজাভাজি করা যায়।
জি, অল্প তেলে ভাজাভাজি করতে পারবেন। এগুলো হলো সুপার সিরামিক, তেল সাশ্রয়ী, ঠিক আছে? আপনি খাবার দাবার রান্না করবেন অল্প তেলে।
আচ্ছা
আর এগুলো আপনার এই পাঁচটার সাথে চারটা ঢাকনা থাকবে এবং কি আমাদের পক্ষ থেকে দুইটা কাঠের চামচ এবং চারটা মাজনি গিফট থাকবে।
ওকে, মানে এখানে আপনি দেখছি পাঁচটা সসপ্যান, মানে হাঁড়ি পাতিল সহ।
জি জি, পাঁচটা পাতিল আর কি, আর চারটা ঢাকনা, এবং কি আমাদের গিফট সহ পনেরো পিস হয়ে যায়।
ওকে, চারটা ঢাকনা, পনেরো পিস।
জি, পনেরো পিস হয়ে যায়, সম্পূর্ণ থাকবে লাল কালারের এবং কি কাচের ঢাকনা,
আচ্ছা, লিডগুলো থাকবে কাচের।
কাচের ঢাকনা, এগুলো হাত থেকে পড়লেও ভাঙবে না।
আচ্ছা, এগুলাতে কি ইন্ডাকশন বেস দেওয়া আছে?
জি, ইন্ডাকশন বেস দেওয়া আছে, অরিজিনাল কিয়াম খুদাই করে লেখা আছে, যাওয়ার পর চেক করে নিতে পারবেন। এই যে কিয়াম, ঠিক আছে, food grade aluminium cookware, ইন্ডাকশন বাটন দেওয়া আছে, ঠিক আছে?
এই দেখেন এখানে লেখা, এই যে এটা দেখে নিতে পারবেন যাওয়ার পরে। ওকে, আচ্ছা, কালারগুলো থাকবে তো ভাই?
জি জি, কালার গুলো থাকবে। এগুলা আপনি কিনবেন, আপনি ছেলে মেয়ে ব্যবহার করবে, আপনার নাতি পুতি ইউজ করবে।
দেখেন কত সুন্দর কিন্তু একদম দেখার মতন।
জি,
যেটা হলো একটা তিরিশ সেন্টিমিটার সসপ্যান, সসপ্যান ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, চব্বিশ সেন্টিমিটার কড়াই, চব্বিশ centimetre fry pan,
তিরিশ, জি, fry pan, বিশ মিলিমিটার একটা মিল প্যান,
মিল প্যান। এটাতে যদি আপনি বাচ্চাদের ওয়ারলি বা রং চা, দুধ চা করেন, ঠিক আছে, ডালও করতে পারবেন।
দুধ চা।
আর এটাতে ভাজা পড়ার জন্য বেস্ট হবে নাকি?
জি জি,
আর এটা তরকারির জন্য, রেগুলার রান্নার জন্য, মেহমান আসলে বেশি রান্না করলে এটাতে করতে পারবেন
মেহমান আসলে রান্না করতে। জি, এরকম একটা সসপ্যানে আপনি ভাত করলে আড়াই থেকে তিন কেজি করতে পারবেন, মাংস করলে পাঁচ কেজি করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা, এখানে দেওয়া আছে দেখেন, এই চিকমাছ দেওয়া আছে ভাই, এই সব ধরনের মাজনি ব্যবহার করা যাবে।
জি জি,
বাসার যে মাজনি আছে ওটি ব্যবহার করা যাবে না?
ওই মাঝে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি,
আর আপনি যে এগুলা কালার গুলো নষ্ট হবে না, কারণ হলো আপনি তাপমাত্রা গুলো লাগবে হলো নিচে এই যে এতটুকু, ঠিক আছে, এত, তার উপরে এই তাপমাত্রা গুলো উঠবে না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও যদি হয় কোনো অসুবিধা নেই।
অসুবিধা হবে না, কালার গ্যারান্টি আছে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এগুলা কি আপনি সব জায়গায় নেওয়া যাবে?
সব জায়গায় নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে নিতে পারবে, হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা শোরুমে আসতে চায়,
আমাদের location Dhaka new market city কমপ্লেক্সের চতুর্থ তলা, একান্ন নিউ মার্কেট।
ওকে, আচ্ছা ভাই, এগুলো যদি আমি মনে করেন একটা ফ্রাই প্যান নেই এক হাজার টাকা, ধরেন একটা কড়াই নেই পনেরোশো টাকা, একটা মিল প্যান নেই এক হাজার টাকা, এভাবে আপনার এক হাজার, পনেরোশো, পঁচিশশো, পঁয়ত্রিশশো, এটা ধরেন দুই হাজার, তাহলে আপনি হ্যাঁ সেক্ষেত্রে আচ্ছা
জি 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 এটা ধরুন তিন হাজার, সাড়ে আট হাজার নয় হাজার টাকা চলে আসবে। এরকম একটা পুরো একটা প্যাকেজটা নিতে পারবেন, মাত্র দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। এই কাচের ঢাকনাগুলো আপনি যদি হাত থেকে পরেও না, তারপর ভাঙবে না, ভাঙা ফাটা কোনো চান্স নাই,
এত দূরে থেকে ফালা দিলেন ভাই,
ভাঙবে না। এবং কি হিট প্রুফ, এই গরমও ভাঙবে না।
মানে হিটও নষ্ট। আচ্ছা, এরকম একটা স্ক্রিনশট দিয়ে সোহাগ ভাই ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
জি,
ওকে, এই যে এরকম একটা স্ক্রিনশট দেন, দিয়া সোহাগ ভাই ইমো হোয়াটসঅ্যাপে দিয়া অর্ডারটা করতে পারেন।
আর
আর যদি কেউ শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চারতলা চলে আসবেন। তো এই প্রোডাক্টটা ভাই নিবে কিভাবে বলেন?
ভাই নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে?
আমাদের ভাই অ্যাডভান্স করতে হয় না, অ্যাডভান্স নেই প্রতারক ভাই।
অ্যাডভান্সও করতে হবে না, সেই সুযোগ সুবিধাটা কিন্তু আপনারা পাবেন।
জি, অ্যাডভান্স নিতে অ্যাডভান্স হ্যাঁ প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, দেখে বুঝে তারপর টাকা দিবেন।
মাল যাওয়ার পরে চেক করবেন, সেম যদি না হয় রিটার্ন করে দিবে কিন্তু।
জি অবশ্যই,
ওকে, আপনারা যাওয়ার পরে এরকম ভাবে চেক করে নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এরকম ইন্ডাকশন কিয়াম ব্র্যান্ডের লেখা আছে নাকি, এই যে দেখেন।
যাওয়ার পর অরিজিনাল কি নাকি সেটা দেখে বুঝে তারপর টাকা দিবেন।
আচ্ছা, এই যে এরকম একটা স্ক্রিনশট দেন, কিয়াম ফুড গ্রেড অ্যালুমিনিয়াম কুকার, এটা যাওয়ার পরে এরকম দেখে নেবেন। শখ ভাই, কোনো লড়চড় হবে না তো কথাবার্তা?
না ভাই, অনেকে ভাই টাকা দিয়ে প্রতারক হইতেছে, ঠিক আছে, টাকা অ্যাডভান্স করে আর কি প্রতারিত হইতেছে।
ভাই মা বোনদের তো এটা একদম শখের জিনিস, তারপরে যদি আবার প্রতারিত হয় সেক্ষেত্রে তো ভেঙে যায়।
জি, শখের জিনিস, প্রতারক বিশ্বাসটা ভেঙে যায়, সেক্ষেত্রে আমরা কোনো অ্যাডভান্স নিতেছি না।
ওকে, আচ্ছা, মা বোনরা কিন্তু সবাই ঘরে যাওয়ার পরে দেখে বুঝে তারপরে টাকা দিতে পারবেন। দাম মাত্র কত বললেন?
ছয় হাজার পাঁচশো টাকা Delivery charge free, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া।
এর মধ্যে delivery charge? আচ্ছা, নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা দিয়ে নিতে পারেন।